আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে কথা বলবো মাগুরার সেই আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে এলাকার যুবকদের থেকে আমরা শুনব যে হিটু শেখের যে রায়টা হয়েছে সেই রায় অনুযায়ী এলাকার যুবক, তরুণ যুবকরা এই রায়তে সন্তুষ্ট আছে কিনা, বা হিটু শেখের রায় নিয়ে আমি যুবকদের মুখ থেকে কিছু কথা শুনবো যে আসলেই এলাকার যুবকেরা এই হিটু শেখের যে রায়টা দেওয়া হয়েছে এই রায়ে কতটুকু সন্তুষ্ট। তো আমি আগে প্রথমে যুবকের থেকে আমি শুনে নেব যে আসলে ওর মন্তব্যটা কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপনার?
রায়হান।
এই যে আসিয়ার যে ঘটনাটা ঘটেছে এটা তো আপনারা জানেন।
হ্যাঁ জানি।
আচ্ছা, আসিয়ার সাথে যেই খারাপ আচরণটা করা হয়েছে, প্রধান আসামি হিটু শেখ অর্থাৎ তার তাওই এই আসিয়ার সাথে যে অসামাজিক কাজ করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো, এটা তো দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্টতম কাজ নাকি?
হ্যাঁ, নিকৃষ্ট খারাপ কাজ।
সবচাইতে খারাপ কাজ। আচ্ছা, এই ঘটনা থেকে যখন ঘটলো তাতে এলাকার যুবকরা তাদের প্রতি কেমন ক্ষুব্ধ ছিল?
তাদের প্রতি খুবই রাগ ছিল,
রাগ ছিল। মানে যদি ওই সময় যদি পাইতো তাহলে মারতে যুবকরা, মানে এলাকার যুবকরা এত তার প্রতি রাগ ছিল যে ঘটনাটা যখন ঘটে তখন যদি কোনোভাবে হিটু শেখকে পাইতো তাহলে হিটু শেখকে সরাসরি মেরে ফেলতো।
মেরে ফেলে দিত,
হিটু শেখকে কি করতো?
মেরে ফেলে দিত।
এরকম রাগ ছিল।
হুম।
তো এই যে দীর্ঘ 2টি মাস হিটু শেখ কারাবদ্ধ অবস্থায় ছিল, তো এই কারাবদ্ধ অবস্থায় থাকার পরে হিটু শেখ 2টি মাস পরে এখন রায় হলো, তাতে আদালত, সম্মানিত আদালত হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছে। এটা কি আপনারা খুশি?
হ্যাঁ খুশি, সব যুবকরাই খুশি।
সব যুবকরাই খুশি?
হ্যাঁ।
এলাকার সর্বস্তরের মানুষই কি খুশি?
হুম।
সকল যুবকরা কি বলে?
সব যুবকরা বলে ভালো হয়েছে, ফাঁসি হয়েছে।
মানে হিটু শেখকে যে ফাঁসি রায় দিয়েছে এটা সবাই মোটামুটি খুশি। তো শুধু এলাকার যুবকরাই খুশি না, বরঞ্চ আমি যতটুকু জেনেছি যে আসিয়ার মা সে বলেছে যে হিটু শেখের ব্যাপারে যে রায়টি দেওয়া হয়েছে এই হিটু শেখের রায়টি অত্যন্ত খুশি হয়েছে, কিন্তু বাকি যে তিন আসামি, হিটু শেখের ছেলে, দুই ছেলে এবং হিটু শেখের স্ত্রী, এই তিনজনকে তো আদালত থেকে খালাস দেওয়া হয়েছে, মুক্তি দেওয়া হয়েছে। এই রায়টা নিয়ে আসিয়ার মা অসন্তুষ্টি এবং আসিয়ার মামাও বলেছে যে রায়টা উল্টো হয়েছে। তাদের কথা হচ্ছে যে হিটু শেখের সাথে তো তারাও জড়িত, তাহলে তাদেরকে কেন এই রায়ে মুক্তি দেওয়া হলো? তো এই যে হিটু শেখের দুই ছেলে এবং তার বউকে যে খালাস দিয়েছে, এই ব্যাপারে কি এলাকার যুবকেরা কি সন্তুষ্ট আছে?
দাবি অগরও ফাঁসি নাই, জেল সে যাবজ্জীবন।
ওদেরও ফাঁসি আর না হয় একটু জোরে বলতে হবে,
যাবজ্জীবন। ওদেরও ফাঁসি আর না হয় যাবজ্জীবন।
যাবজ্জীবন। তো এখন বিজ্ঞ আদালত তদন্তের মাধ্যমেই তো একটা ফায়সালা করেছে, যেমন হিটু শেখের ব্যাপারে তদন্ত করেছে, তথ্য পেয়েছে যে হিটু শেখ আসামি, এই কাজের সাথে সে জড়িত, এই জন্য তাকে মৃত্যুদণ্ড দিয়েছে। কিন্তু বাকি যে তিন আসামি, হিটু শেখের দুই ছেলে এবং হিটু শেখের স্ত্রী, এদের ব্যাপারে তো কোনো এ ধরনের তথ্য পায় নাই বিজ্ঞ আদালত। যদি তথ্য পেত তাহলে তো তাদের একটা শাস্তি দিত। তো এই যে তাদের তথ্য অনুযায়ী তো তাদেরকে বিজ্ঞ আদালত একটা রায় দিয়েছে, তাদেরকে খালাস দিয়েছে। তো এখন যদিও আদালত থেকে তাদেরকে খালাস দিয়েছে, তো এলাকার মানুষের মনোভাব কি? তারা কি এই যে খালাসটা কি মেনে নিয়েছে?
না,
এলাকার মানুষের মানে কথা কি?
কথা তাগরও যেন জেল আর নয় ফাঁসি হয়।
জেল আর না হয় ফাঁসি, কারণ
তারাও জড়িত আছিল এর সাথে।
তারাও তার বাবার সাথে জড়িত ছিল।
হুম।
আমরা শুনেছি যে আসিয়ার সাথে যখন এই ঘটনাটা ঘটলো, যেমন আসিয়ার দুলাভাই সজীব, রাতুল এবং আসিয়ার মাওই, এরা তিনজনও তো সেই জায়গায় ছিল, বাড়ি একই বাড়িতে। যেহেতু তাদের বাড়িতেই ঘটনাটা ঘটেছে, তারা তো ইচ্ছা করলে প্রতিবাদ করতে পারতো হিটু শেখের, কিন্তু তারা প্রতিবাদ করে নাই। প্রতিবাদ কি করেছে?
না,
প্রতিবাদ করে নাই। না করে কি করছে তারা? এই ঘটনাকে ধামাচাপা নাকি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে।
ধামাচাপা দিছে। হুম।
শুনলাম যে এটা তো মিডিয়াতে প্রচার হয়েছে যে হিটু শেখের স্ত্রী এবং হিটু শেখের ফ্যামিলিরা আসিয়ার এই ঘটনাকে বলেছিল যে আসিয়াকে জিনে ধরেছে, এই জিনের কথা বলে একটা নাটক করেছিল, এটা কি সত্য?
হ্যাঁ, সত্য।
আচ্ছা, এটা জিনের কথা বলে মসজিদের ইমাম সাহেবের কাছে নিয়ে যাওয়া হয়েছিল যে আসিয়াকে জিনে ধরেছে, এটা কি বাস্তব?
হুম, বাস্তব।
আচ্ছা, তো এখানে মানে এই যে একটা নাটক সাজালো, নাটক সাজিয়ে যে ইমাম সাহেবের কাছে নিয়েছে জিনের নাটক, এটা কেন করেছে?
এটা ওরা বাঁচার জন্য করছে।
মানে ওরা নিজেরা এই ঘটনা থেকে বাঁচার জন্য নাকি? একটু জোরে বলেন দর্শক শুনুন, কি থেকে বাঁচার জন্য?
হুম, বাঁচার জন্য করছে, এই ঘটনার থেকে
মানে ওরা যেন দোষী হতে না পারে, মানে ওরা নিজেদেরকে বাঁচানোর জন্য, যাতে করে আমরা এই ঘটনা ফেসে না যাই, এটা থেকে একটু বলেন আপনি।
না পারে। হুম, এটা থেকে বাঁচার জন্য ওরা এই নাটক সাজাইছে।
নাটক সাজিয়েছে। কি নাটক? যে তাদের আসিয়াকে জিনে ধরেছে। দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পারলেন যে আসলেই আসিয়ার সাথে যে ঘটনাটা ঘটেছিল, এই ঘটনাকে তারা মানে ঘটনা থেকে মূলত তারা যেন কোনোভাবেই মানে দোষী না হয়, এই জন্য তারা চাইছিল কি আসিয়াকে জিনের একটা নাটক সাজিয়ে ইমাম সাহেবের কাছে নিয়েছিল, যাতে করে মানুষ মনে করে যে আসিয়াকে জিনে ধরেছে। তো যাই হোক, সত্য কিন্তু কখনো গোপন থাকে না।
তো আসিয়ার যে ঘটনাটা, এটা তো বিভিন্নভাবেই প্রকাশ পেয়েছে। তো যখন প্রকাশ পেল, প্রকাশ পাওয়ার সাথে সাথে এলাকার যুবকেরা এই যে তাদের যে ঘর বাড়ি মানে ভাঙচুর করে দিয়েছে, এটা তো এলাকার যুবকেরা করেছে নাকি?
যুবকেরা করছে,
এলাকার যুবকেরা করছে এটা। এই যে যদি ওই সময় যখন হিটু শেখের ঘর বাড়ি ভাঙচুর করা হলো, সেই সময় যদি হিটু শেখ অথবা সজীব তাদেরকে কেউই জনগণ পাইতো, তাহলে কি করতো?
তাইলে মাইরা ফেলে দিত। তারা অন্যায় করছে,
অন্যায় করছে আসিয়ার সাথে এই ঘটনা।
হুম।
কারণ আসিয়া তো ছোট্ট একটা মেয়ে নাকি?
হ্যাঁ।
এই ছোট্ট একটা মেয়ের সাথে এই ঘটনা করার কারণে এলাকার যুবকরা এবং সর্বস্তরের মানুষই ক্ষুব্ধ ছিল নাকি?
হ্যাঁ, খেপা আছিল।
তার উপরে খেপা ছিল, মানে সবারই উদ্দেশ্য ছিল যে ওই সময় যদি হিটু শেখকে কাছে পাওয়া যেত তাহলে তাদেরকেও দুনিয়া থেকে বিদায় করে দিত আসিয়ার মতো। যাই হোক, সর্বোপরি কথা, তাহলে যেহেতু আদালত থেকে রায় হয়েছে হিটু শেখের মৃত্যুদণ্ড আর বাকি তিনজনের খালাস, এই তিনজনের যে খালাস দিয়েছে এটা তো এলাকার কেউই মেনে নেয়নি না?
না, মেনে নেয় নাই।
এটা কেউ এই রায় মানেনি, এমনকি আসিয়ার মাও নাকি এই রায়টাও মানে না, এটা কি ঠিক?
না, না, ঠিক।
আচ্ছা, আসিয়ার মায়ের কথা ছিল তাদের তিনজনকেও ফাঁসি অথবা
যাবজ্জীবন দেওয়া।
যাবজ্জীবন দেওয়া, একটা তাদের একটা চিন্তা ভাবনা ছিল, কিন্তু সেটা হয়নি। তো এখন এই যে হিটু শেখের ছেলে সজীব, তাকে তো মুক্তি দিচ্ছে। এখন এই যে মুক্তি দেওয়া হচ্ছে, হিটু শেখের ছেলে যখন কারাগার থেকে বের হয়ে আসবে, বের হয়ে আসার পরে হামিদা তো এখনো তাদের মাঝে স্বামী স্ত্রীর সম্পর্ক তো এখনো ভাঙেনি, নাকি ডিভোর্স হয়েছে?
ডিভোর্স হয় নাই, হয় নাই।
এখনো ডিভোর্স হয়নি। তাহলে হামিদার মা যখন সজীব বের হবে তখন কি হামিদার মা সজীবের কাছে পাঠাবে?
না, না, তার কাছে পাঠাইব না আর।
পাঠাবে না। হামিদার মা কি বলেছে একটু ভেঙে বলেন, জোরে বলেন।
হামিদার মা আর তার কাছে পাঠাইব না।
তার কাছে পাঠাবে না কেন?
না, কারণ সে খারাপ লোক।
হ্যাঁ, হামিদাকে নাকি শুনলাম মারধর করেছে, একটু বলেন, সবাইকে সবাইকে বলেন, দর্শকরা শুনবে।
হুম। তাকে অনেক মারধর করছে,
মানে যখন সংসারে ছিল তখন সজীব তাকে অনেক মারধর করেছে, এই জন্য হামিদের মায়ের কথা যে আমার মেয়েকে আমি আর সজীবের কাছে পাঠাবে না।
পাঠাইবে না,
এখন কি করবে হামিদাকে?
অন্য জায়গায় বিয়া দিয়ে দিবে।
ভালো একটা ছেলে পেলে অন্য জায়গায় বিয়ে শাদী দিয়ে দেবে। তো দর্শক মণ্ডলী, তাহলে আপনারা শুনতে পারলেন যে হিটু শেখের রায় নিয়ে মোটামুটি সবাই সন্তুষ্ট, কিন্তু হিটু শেখের দুই ছেলে এবং তার স্ত্রীর যেই রায়টা, এটা নিয়ে এলাকাবাসী, যুবকরা এবং আসিয়ার ফ্যামিলির কেউই সন্তুষ্ট নয়। কারণ আসিয়ার মায়ের কথা হলো যে তারাও তো অপরাধ ছিল, তারা অপরাধটা ঢাকার জন্য তারা জড়িত রয়েছে। কারণ ওই দিন যে ঘটনাটা ঘটেছে সেদিন তো তারাও ছিল, তারাও দেখেছে, তারা দেখার পরে প্রতিবাদ না করে বরঞ্চ তারা আরও ধামাচাপা দিয়েছে। এই যে আমরা সেদিন শুনলাম আসিয়ার মায়ের মুখ থেকে যে আসিয়ার সাথে যখন এই ঘটনাটা ঘটেছে, আসিয়ার কাপড়ে যখন রক্ত ছিল, তখন এই কাপড়টা নাকি হিটু শেখের স্ত্রী ধুয়ে আড়াল করেছিল, এটা কি সত্য?
হুম, সত্য।
আসিয়ার মায়ের থেকে শুনেছেন?
হুম, আসিয়ার মায়ের থেকে শুনেছি।
জি, হ্যাঁ। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে হিটু শেখের বউ মানে ঘটনাটা লুকাইতে চেয়েছিল না? হিটু শেখের বউ
ঘটনাটা লুকাইতে চাইছিল, হ্যাঁ।
মানে যাতে করে তারা ফেসে না যায়। তো দর্শক মণ্ডলী, আসলে সর্বোপরি কথা, ইচ্ছা করলে সেই দিন রাত্রে হিটু শেখ এবং তার অর্থাৎ দুই ছেলে এবং হিটু শেখের স্ত্রী ইচ্ছা করলে কিন্তু তারা ওই দিন রাত্রে বাধা দিতে পারতো, আসিয়াকে বাঁচাইতে পারতো, কিন্তু তারা সেটা করেনি। তাহলে বোঝা গেল এখানে তারাও এই ঘটনার সাথে জড়িত। এটা আসিয়ার মায়ের কথা হচ্ছে যে যেহেতু তারা শত্রুকে, আসামিকে প্রশ্রয় দিয়েছে, তাহলে তাদেরও বিচার হতে হবে। তো দর্শক মণ্ডলী, আসিয়ার যে ঘটনাটা আপনারা দেখলেন এবং বিজ্ঞ আদালত থেকে যে রায়টি হয়েছে, হিটু শেখের রায় আপনারা কতটুকু সন্তুষ্ট হয়েছেন এবং হিটু শেখের দুই ছেলে এবং তার স্ত্রীর যে রায়টা হয়েছে, এই রায় নিয়ে আপনাদের মন্তব্য কি, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।